হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো খুব সহজে প্যান্ট পায়জামা কি করে কাটিং এবং স্টিচিং করতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তবে শুরু করা যাক।
এটি 3.5 হাত বহরের কাপড়। এখানে আমি 2 গজের একটু বেশি কাপড় নিয়েছি। আমি পুরো কাপড়টাকে মেলে নিচ্ছি। একবার ভাঁজ করে কাপড়টাকে দুই পাট করে নিচ্ছি। এটা হলো কাপড়ের চওড়া প্রান্ত, এদিক থেকে আরেকবার ভাঁজ করে 4 পাট করে নিতে হবে। আমি কতটুকু কাপড় ভাঁজ করব এটা ডিপেন্ড করছে কোমরের মাপের উপরে। তো আমি যতটুকু কোমর নিব তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে কাপড়টাকে ভাঁজ করে নেব। আমার দিকে বন্ধ সাইড, অপর প্রান্ত খোলা, হাতের বাম পাশে খোলা সাইড আর ডান পাশে বন্ধ সাইড। তো বাম পাশ থেকে আমাদের কাটিং শুরু করতে হবে। কাপড়টাকে অবশ্যই ভালোভাবে সেট করে নিতে হবে। কাপড়টাকে আমি 15 ইঞ্চিতে ভাঁজ করে নিয়েছি। কোমর হবে 14, এক্সট্রা 1 ইঞ্চি আমি বাড়তি নিয়েছি। কাপড়টার উপরের দিকে একটু বাঁকা আছে, হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। পায়জামাটির ঝুল হবে 42, এখানে 37 আছে। এক্সট্রা ইলাস্টিকের কাপড় আর পায়ের পট্টির কাপড় সামনে থেকে নিয়ে নেব। কোমরের জন্য 14 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। হাইয়ের জন্য এখন উপর থেকে 15 ইঞ্চিতে মার্কিং করে নেব। স্কেল দিয়ে দাগ টেনে দিচ্ছি। সামনের দিকে 14 ইঞ্চিতে দাগটা টেনে দিচ্ছি। হাইয়ের এখানে ঠিক মাঝে একটা দাগ দিচ্ছি। পায়ের দিকে সোজাভাবে আরেকটা দাগ টেনে দিচ্ছি। পায়ের এখানে 7 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। উপরের আর নিচের দাগটি স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। পায়ের মুহুরি আমি নেব 7, 7-এর অর্ধেক 3.5। ঠিক 3.5-এ ফিতাটি রেখে দুই পাশে দুইটি মার্কিং করে নিচ্ছি। এখন শেপ কাট দিয়ে সামনের পাশের দাগটি এভাবে মিলিয়ে দেব এবং অপর পাশে স্কেলটিকে ঘুরিয়ে নিয়ে আরেকটি দাগ দিয়ে দিচ্ছি। এখন দাগ বরাবর কাপড়টি আমি কেটে নিলাম। টোটাল 4টি পার্ট বের হলো। এখন সামনের দিকে হাইয়ের এখানে আমি মার্কিং করে নিচ্ছি যেন সেলাইয়ের সুবিধা হয়। কাটিং করা কাপড়টি সরিয়ে বাড়তি কাপড় থেকে পট্টির কাপড়টি কেটে নেব। ইলাস্টিকের জন্য কাপড় কেটে নিচ্ছি। টোটাল কাপড়টাকে 4 ভাঁজ করে নেব আর কোমরের সাথে মাপ রেখে দাগ দিয়ে নেব। আর এটার চওড়া নিব 3 ইঞ্চি। দেখতেই পাচ্ছেন 4টি কাপড় কেটে নিয়েছি। এবার পায়ের মুহুরির জন্য কাপড় কেটে নিচ্ছি। কাপড়টি টোটাল দুইবার ভাঁজ করে 4 পাট করা আছে। কাপড়টির ডান সাইডে বন্ধ সাইড, আরেকবার ভাঁজ করলাম, টোটাল 8 পাট হলো। আমার দিকে বন্ধ সাইড। কাপড়টি চওড়া 3.5 ইঞ্চি, সামনের দিকে খোলা, সামনের দিকে একটা দাগ দিয়ে সে বরাবর কাপড় কেটে নিচ্ছি।
এবার কোলের জন্য কাপড় কেটে নিচ্ছি। কাপড়টাকে দুবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিলাম। 2.5 ইঞ্চি নিচ্ছি প্রস্থে আর লম্বায় নিব 8 ইঞ্চি। স্কেলের সাহায্যে ক্রস করে দাগটা টেনে দিচ্ছি। এখন এখানে একটু রাউন্ড শেপ করে দেব এবং কাপড়টা কেটে নিলাম। এবার আমি সেলাইয়ে চলে যাচ্ছি। প্রথমে ইলাস্টিকের কাপড়টি অ্যাটাচ করে নেব। তো পট্টির কাপড়টিকে উল্টো করে রেখে আর পায়জামা কাপড়টিকে সোজা করে রেখে আমি সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের কাপড়টিকে ডান সাইডে রেখে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। একইভাবে আমি 4টি পার্টি সেলাই করে নিয়েছি। দুই পার্ট কাপড় নিয়ে নিচ্ছি। নিচের কাপড়টাকে সোজা সাইডে রাখবো, উপরের কাপড়টাকে উল্টো সাইডে রাখবো। হায়ের দিকে কাপড়টাকে ভালোভাবে সেট করে নেব। এখন হায়ের উল্টো দিকে একটা সেলাই বসিয়ে দেব। এখানে আরেকটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, এটা আমি একটু পরে দেব। কেন পরে দিচ্ছি সেটা একটু পরে এক্সপ্লেন করছি। কাপড়টিকে সুন্দরভাবে সেট করে নিয়ে পা পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এবার পায়ের পট্টির কাপড়টি নিয়ে নিব। পায়ের পট্টির এক পাশে তো বন্ধ ছিল, যে পাশে খোলা সে পাশে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবার মনোযোগ সহকারে দেখুন, আমি যদি পট্টির কাপড়টাকে এখানে সেলাই করে দেই তাহলে পট্টির কাপড়ের মাঝে কোনো সেলাই থাকবে না। এজন্য আমি আগে পট্টির কাপড়ে একটা সেলাই দিয়ে দিব মাঝ বরাবর। অনেকে করে কি, আগে কাপড়টাকে আটবার মানে আট ভাগ করে নেয়, তারপরে সেটা জয়েন দিয়ে সেলাই করে নেয়। তো ওইটা বেশি লেন্দি হতো, 2-4টা সেলাই বেশি হতো। এই জন্য আমি এরকমভাবে সেলাইটা করে নিলাম। দেখুন, আবার অনেকে আছে যে এখানে সেলাই দেয় না, নর্মালি বসিয়ে দেয়, এখানে কোনো সেলাই পড়বে না। তো আমার সেটা ভালো লাগে না, আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন, এখন আমি এখানে আগে পায়জামার কাপড়ের সাথে পট্টির কাপড়টিকে জয়েন করে দিচ্ছি। পায়জামার কাপড়টিকে সোজা সাইডে রাখলাম আর পট্টির কাপড়টিকে উল্টোর দিকে রেখে একটা পিন বসিয়ে নিয়েছি। সুন্দরভাবে কাপড়টিকে সেট করে নিলাম এবং একটা সেলাই বসিয়ে দিচ্ছি। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি পজ করে বা রিওয়াইন্ড করে আবার দেখে নিতে পারেন, অথবা যদি তারপরে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখুন কত সুন্দর ফিনিশিং এসেছে। পট্টির কাপড়টি যখন বসাবেন অবশ্যই কিন্তু মাঝে বসাতে হবে, সেলাইটা একটু এদিক ওদিক হলেই কিন্তু সুন্দর লাগবে না। আমি একইভাবে দুইটি পার্টি সেলাই করে নিয়েছি। এবার একটি করে চাপ সেলাই বসিয়ে দেব। পিছনের কাপড়গুলোকে হাতের বাম সাইডে রাখবো এবং সামনের দিকে একটা সেলাই বসিয়ে দেব।
দুই সুত কাপড় ফাঁকা রেখেই সেলাইটা বসিয়ে দিতে হবে। চেষ্টা করবেন সব জায়গায় যেন একই স্পেস থাকে, তা না হলে কিন্তু সুন্দর লাগবে না দেখতে। আমি একইভাবে আরেকটি কাপড় সেলাই করে নিয়েছি। এবার প্যান্ট পায়জামাটির সাইড দিয়ে একটি চাপ সেলাই দেওয়া বাকি আছে। তো ভিতরের কাপড়গুলোকে হাতের বাম সাইডে রাখবো, রেখে বাম সাইড থেকে সেলাই করা শুরু করব। আর এটি আমরা শুরু করব নিচ থেকে, পায়ের দিক থেকে। এখানেও দুই সুত কাপড় রেখে তারপরে সেলাই করব। অনেকে এটা একদম চাপিয়ে দেয়, আবার অনেকে বড় করে দেয়। আমার দুই সুততেই ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাপ সেলাইটা দিয়ে নেবেন। একইভাবে অপর কাপড়টিতেও একটি চাপ সেলাই বসিয়ে নিয়েছি। এবার কলির কাপড়টিকে অ্যাটাচ করে নেব। প্রথমে পায়জামার কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর পট্টির কাপড়টিকে উল্টো সাইডে রাখবো। আর যেই চিকন সাইডটা আছে সেটা উপরের দিকে রাখতে হবে, রেখে এভাবে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। বেশি টানাটানি করবেন না, আস্তে আস্তে সেলাইটা শেষ অবধি করে নেবেন। এখন এর উপরে আরেকটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সেলাই হয়ে গেলে ঠিক এই কাপড়েরই উল্টো দিকে আরেকটা পট্টির কাপড় অ্যাটাচ করতে হবে। খেয়াল রাখবেন একটা কাপড়েই কিন্তু দুই সাইডে পট্টির কাপড় হয়, নট দুইটা আলাদা আলাদা কাপড়ে। হ্যাঁ, একইভাবে আমি দুই পাশে দুটো সেলাই করে নিয়েছি দেখুন, এবং চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার এই কাপড়টিকে সোজা সাইডে রাখবো এবং অপর যে কাপড়টা আছে সেটাকে উল্টো সাইডে রাখবো, রেখে আমরা যে হাইয়ের সেলাইটা আছে সেটা দিয়ে নেব। দেখুন এভাবে অ্যাটাচ করে নেব, নিয়ে আস্তে আস্তে নিচের কাপড়টিকে না সরিয়ে উপরের কাপড়টাকে অ্যাটাচ করে নিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। দেখুন আমি যেভাবে আস্তে আস্তে টেনে টেনে সেলাইটা করছি, আপনারা ঠিক সেভাবেই করবেন। নিচের কাপড়টাকে কখনোই হাত দেবেন না, উপরের কাপড়টাকে অ্যাটাচ করে নিয়ে সেলাইটা করবেন। এখানেও একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, উপর থেকে সেলাইটা শুরু করতে হবে আর ভিতরের কাপড়গুলো হাতের বাম সাইডে রাখবেন। একইভাবে আমি অপর পাশটাও সেলাই করে নিয়েছি। এবার হাই সেলাই করার পালা, পুরো কাপড়টাকে খুলে নিব, উল্টো সাইডে নিয়ে পা থেকে সেলাই করাটা শুরু করতে হবে। পায়ের ওখানে কাপড় রেখেছিলাম 7 ইঞ্চি, এখন 6 ইঞ্চিতে একটা মার্কিং করে এখান থেকে সেলাই করা শুরু করতে হবে এবং অপর পা অবধি সেলাইটা করে নিতে হবে।
হাইয়ের এখানে এসে কাপড়গুলো মিলিয়ে ধরে সুন্দরভাবে চেপে চেপে সেলাইটা করে নিচ্ছি। একটা সেলাই হয়ে গেলে এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এবার কোমরে ইলাস্টিক লাগানোর পালা। উপরের দিকে কাপড়টিকে একবার ভাঁজ করে একটা সেলাই বসিয়ে দিচ্ছি। সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন ইলাস্টিক কতটুকু নিব, ইলাস্টিক কোমরের মাপ যতটুকু তার থেকে 5 ইঞ্চি বেশি নিতে হবে। কোমর হলো 20 ইঞ্চি, এই জন্য এক্সট্রা 5 ইঞ্চি নিয়ে 25 ইঞ্চিতে ইলাস্টিকটা কেটে নিচ্ছি। ইলাস্টিকের প্রান্ত দুইটি ভালোভাবে সিকিউর করে নিতে হবে, কয়েকটা সেলাই দিতে হবে যেন খুলে না আসে। ইলাস্টিক কী করে লাগাতে হয় আর প্লাজো পায়জামা কি করে সেলাই করতে হয় এর উপরে আমার আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ঠিক এভাবে সিকিউর করে নিতে হবে। এখন এটি আমি পায়জামা কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব। উপরের থেকে এভাবে কাপড়টিকে ভাঁজ করে নিয়ে সেলাই করতে হবে। অবশ্যই সেলাইটা কাপড়ের উপরে করতে হবে, ইলাস্টিকের উপরে না। ইলাস্টিকের উপরে যদি সেলাইটি করেন তাহলে টেনে টেনে সেলাইটা করা যাবে না, কিন্তু আমাদের তো ইলাস্টিকটা ভিতরের দিকে আস্তে আস্তে টেনে টেনে সেলাইটা করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা সেলাইটা করে নেবেন। সেলাইটি কমপ্লিট হয়ে গেলে এভাবে ইলাস্টিকটি টেনে টেনে সেট করে নিতে হবে। সবগুলো এভাবে সেট করে নিয়ে ঠিক মাঝ বরাবর একটা সেলাই বসিয়ে দিতে হবে যেন ভিতরের দিকে ইলাস্টিকটা কুঁচকে না যায়। ফাইনালি এই সেলাইটা দিলেই আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে কলিসহ প্যান্ট পায়জামা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you.